Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. কালকে রাত থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তোমরা অনেকেই জানো আজকে পৌষ সংক্রান্তি, তাই সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। আর আমাদের এখানে তো কুমির পুজো হচ্ছে, আর পৌষ সংক্রান্তির দিন কিন্তু আমাদের এখানে প্রত্যেক বছরই কুমির পুজো হয়। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে নিয়ে আসি যে ওখানে কুমির বানিয়েছে কি দিয়ে, কি প্রসেসিং করেছে, সবটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। আর আজকের দিনে কিন্তু কুমির পুজো হয়। আর দেখো এটা হচ্ছে আমাদের ঢেকি, মানে এটা আমাদের নিজেদেরই ঢেকি। এখানে চালকোটা হয়েছে, ভোরবেলা এখানে পুজোও দেওয়া হবে। আর ভোরবেলা কী কী রিচুয়ালগুলো হবে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যে জায়গাটায় মেন আমরা পুজো দেবো সেই জায়গাটা চলো তোমাদের দেখাই। আজকে কিন্তু আমাদের কুমির পুজো উপলক্ষে খিচুড়ি রান্না হচ্ছে, বাট সেটা দুপুরবেলা। আর আমি এখন একটু বেরোবো, এর জন্য আমি একটু ভাত ভাজা খেয়ে নিলাম। তো দুপুরবেলা খিচুড়িটা কিন্তু সাংঘাতিক সুন্দর হতে চলেছে, কারণ মাঠের মধ্যে রান্না হচ্ছে। তা চলো আমি খেয়ে নিই, তারপর বেরোই, তারপর বলছি আমি কোথায় যাচ্ছি। তো চলো বেরোনো যাক। আর আমি কোথায় যাচ্ছি সেটা আমি বেরিয়ে বলছি। অনেকটা লেট করে ফেলেছি, রোজ দিন আমি এই দেরি হওয়ার পর মানে ভিডিও করার চক্করে আমার হচ্ছে প্রচণ্ড লেট হয়ে যায়। তো চলো আমি বেরোই, তারপর বলছি কোথায় যাচ্ছি। এসছিলাম আমি একটু বিডিও অফিসের কাজে, তো মোটামুটি কাজটা কমপ্লিট হলো, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে তো পৌষ সংক্রান্তি, মানে কুমির পুজো, খুব বড় করে পুজো হচ্ছে আমাদের ওখানে, তোমরা দেখতে পারো। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আজকে রোদ ওঠেনি, সাংঘাতিক কুয়াশা। এবার দেখি আমি আবার অটোতে উঠেছি, এখান থেকে টোটোতে উঠতে হবে। এটা হচ্ছে আমাদের পাড়ার কুমির পুজো। তো এই যে কুমিরকে কাটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এই যে রক্ত, এটা হচ্ছে কুমিরের রক্ত, কুমিরকে কাটা হয়েছে তো সেই রক্ত। কুমিরের গালটা কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার গুঁড়ো গাড়া পুচকে পাচকা এরাই বানিয়েছে, সাংঘাতিক সুন্দর কুমির।
যাই হোক, থাক থাক। ওই যে ওইগুলো, ওই টমেটো ওইগুলো।
পুজোর ওখান থেকে খিচুড়ি খেয়ে এসে একটা টানা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে ওঠার পর ভাবলাম আজকে আমি তোমাদের সাথে সারাদিন কি শেয়ার করলাম, মানে সেরকম ভিডিও করার আজকে মুডই ছিল না, আর তেমন কিছু করিও নি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বসে বসে ভাবছি যে তোমাদের সাথে কি শেয়ার করা যায়, ভিডিওটা আমার তো পুরোপুরি কন্টিনিউ করতে হবে, তাই না? তো বুঝে পারছি না যে কি করব। তো আমার তো মোটামুটি মানে আমি আমার আর্নে, মানে আমি নিজের টাকায় কী কী কালেকশন, মানে কালেকশন বলতে আমার সোনা রূপো মানে এইসবের প্রতি সেরকম ইন্টারেস্ট নেই, তবুও তোমরা দেখলে অবাক হয়ে যাবে আমি কোনো জব করি না, কোনো কাজ করি না, তবুও আমি নিজের টাকায় কত কিছু বানিয়েছি। জাস্ট তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এত কিছু, মানে আমার কাছে জিনিসটা অনেক। আমি হয়তো সবাই জানি না সবার কাছে জিনিসটা ছোট না বড়, বাট আমার কাছে জিনিসটা মানে অনেক বড়। তো যাই হোক, আজকে দেখি ভাবছি বা তোমাদের সঙ্গে একটুখানি আমার রূপোর কালেকশনগুলো শেয়ার করব। আমি তো রেডি হয়ে বসে পড়েছি। রেডি হয়েছি বলতে এমনি বাড়িতে যে ড্রেসটা পরেছিলাম সেটাই পরেছি, হালকা একটু লিপস্টিক পরেছি। আর আমি না হালকা লিপস্টিক পরলে সবাই ভাবে আমি হাইলাইট সাজি, বাট না, আমি এমনিতেই সুন্দর, তো এর জন্য আমি হালকা সাজলেই মানে মনে হয় অনেক সেজেছি। তো যাই হোক, আমি তো আগের ক্লিপে বলেই দিয়েছি যে আমি হচ্ছে কি বিষয়ের উপর এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো লেট করবো না, দেখিয়ে দিই। আর তার আগে আরও দুটো জিনিস দেখাই। এই যে একটা হচ্ছে, ফার্স্টে একটা করে দেখাই, এটা হচ্ছে আমার চেক বই। আসলে ব্যাংকে তো অনেক টাকা জমে গেছে, ইউটিউব থেকে ফেসবুক থেকে অনেক আর্ন করে ফেলেছি, এবার টাকাগুলো তো সবসময় আর ব্যাংকে গিয়ে তোলা সম্ভব না, মানে শাখায় গিয়ে। তো ভাবলাম যে একটা একটা চেক বই একটা বানাই। চেক বই বানালে কী হবে, যখন তখন আমি চেকের মাধ্যমে টাকাটা তুলতে পারবো। তো এই কারণেই আমার এই চেক বইটা। আর তোমরা তো সবাই জানো যে আমি গাড়ি কিনেছি কিছুদিন আগে, তো গাড়ির হয়তো এটার মধ্যে নাম্বার প্লেটের কিছু একটা আছে, তো এর জন্য আজকে এটা আমাকে দিয়ে গেছে। তো এই দুটো জিনিস আমাকে দিয়েছে, আমি তো খুবই এক্সাইটেড এটা খোলার জন্য, বাট এখন আমি খুলতে পারছি না, কারণ ভাই আসুক তারপর আমি খুলবো। তো এর জন্যই আমি এটা রেখে দিলাম সাইড করে। আর আমার যে কালেকশনগুলো দেখাবো বলেছি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এবার আমার কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। মানে কোনটার থেকে কোনটা স্টার্ট করবো বুঝতে পারছি না। দেখো, এটা হচ্ছে আমি মায়াপুর থেকে এনেছিলাম, আমার খুব সুন্দর লেগেছিলো কালেকশনটা। এটা হচ্ছে ভিতরে গয়না রাখা যায়, তো একটা বাক্স। আর এটার মধ্যে রয়েছে আমার নুপুরের কালেকশন, আর এটার মধ্যে আংটি। তো ফার্স্টে নুপুরের কালেকশন থেকেই স্টার্ট করি। নুপুর পরতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। দেখো একটা কালেকশন, এটা হচ্ছে একদম ছোট বুটিক কি বলে সেই টাইপসের, বেশ সুন্দর লাগছে। আর পাশে হচ্ছে কুমির পুজোর গান বাজছে। তো দুটো তো দেখিয়ে দিয়েছি। আর এই যে ধরো আর একটা, এটাও কিন্তু খুব সুন্দর, একদম পাতলার মধ্যে। আর হচ্ছে এই একটা। তো মোটামুটি আমার নুপুর হচ্ছে এই চারটেই, চার জোড়া নুপুর। আরও ভবিষ্যতে বানানোর চিন্তাভাবনা আছে, বানাবো। তো একটাও পরবো না আপাতত, এগুলো রেখে দিই।
এবার তোমাদের আমি শেয়ার করবো আমার আংটির কালেকশন। আমার প্রচুর প্রচুর আংটি, কিন্তু হাতে একটাও নেই। তো দেখো, ফার্স্টেই আমি হাতে পরে দেখাই, তাহলে হয়তো ভালো বুঝতে পারবে। এই যে একটা আংটি, দুটো আংটি, তিনটে আংটি, চারটে, পাঁচটা। দেখো 5 আঙুলের 5টা আংটি। আরও আছে, ওয়েট ওয়েট। এটা হচ্ছে হাতের আংটি, এটা হাতের জন্য। এবার দেখাবো পায়ের আংটি। এটা এখনও আমি পরিনি, একবারও পরিনি। এটা হচ্ছে আমার পায়ের আংটি। পায়ের আংটি পরতে কিন্তু আমি খুব পছন্দ করি, মানে খুবই পছন্দ করি বলতে পারো। এই দেখো আর একটা, মানে এই যে দুজোড়া, মানে এক এক, মানে দুটো করে পায়ের আংটি তো দুটো করে পরে। এটা হচ্ছে আর একটা, দেখো এই যে আর একটা। আর দেখো এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট, মানে প্রথম পায়ের আংটি, এটা আমি ফার্স্ট কিনেছিলাম। আর প্রথমবারই মানে পায়ের আংটি যে পরবো সেই শখটা এটা দেখেই ফার্স্ট আমার জন্মায়। তো যাই হোক, এই যে আমার এটা ফেভারিট, আমার খুব ভালো একটা আংটি। আমি বুঝতে পারছি না যে তোমরা বোঝা যাচ্ছে কিনা এখানে, তো দেখতে পারো এই যে। আর এটা হচ্ছে নতুন একটা, এটা আমি এখনও পরিনি, পরে ট্রাই করিনি। তো এখন যেহেতু পায়ে একটা আংটি রয়েছে, তো সেটা কিছুদিন পরি, তারপর এটা পরবো। এটাও খুব ভালো কিউট একটা আংটি। তো যাই হোক, হাতের আংটিগুলো খুলে ফেলি। এই হচ্ছে ছিল আমার আংটির কালেকশন। তো হাত হচ্ছে 10, মানে সরি আঙুল 10টা, কিন্তু আংটি আমার 20টা। তো চলো এবার তোমাদের সঙ্গে এই যে মেইন, এটার মধ্যে কি আছে সেটাই শেয়ার করব। দেখো এটা হচ্ছে, মানে পেঁচিয়ে গেছে গাইস। এটার ভিতরে বেসিক্যালি আমি মালা রাখি, সোনার মালা না, সোনার মালা একটা দেখতে পারো গলায় পরে আছি। সোনার মালার কালেকশানগুলো তোমাদের সাথে পরে একদিন শেয়ার করবো, আর কি কি সোনার আমার জিনিস আছে। আর এই দেখো একটা মালা, এটা আমি মাকে কিনে দিয়েছি। বেশ গলায় পরলে কিন্তু ভালোই লাগে দেখো। তো এই একটা মালা, আর আমার কিছুদিন আগে এই মালাটা খুব পছন্দ হয়েছিল, বাট এখন আর পছন্দ হচ্ছে না, এর জন্য পরা হচ্ছে না। দেখো এটাও কিন্তু খুব সুন্দর একটা মালা। তো এই যে চলে গেল দুটো মালা। আর এটা আমার একদম ছোট, একদম পুচকেবেলার একটা মালা। ছোটোবেলায় রূপোর মালাগুলো দিত পরতে। তো দেখো এই মালাটা আমার অনেক ছোটোবেলার একটা মালা। তো চলে গেল তিনটা মালা। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শালাবাবুর হাতের ব্রেসলেট। তো পাপান এটা ভাইকে বার্থডেতে দিয়েছিল, বাট ভাইয়ের হাতে এখন হয় না। আর আমি বারণ করে দিয়েছি যে রূপোর জিনিস কাটার কোনো প্রয়োজন নেই, ও একটু বড় হোক, বড় হওয়ার পর ও পরবে। তো এই কারণে আমি রেখে দিয়েছি এটা আমার কাছেই যত্ন করে দেখতে পারো। এটা কিন্তু খুব সুন্দর, জামাইবাবু দিয়েছে তার শালাকে।
তো মোটামুটি এই ছিল আমার কালেকশন। আর হচ্ছে এই যে দুটো চুড়ি, এই চুড়ি দুটো আমি বানিয়েছি, দেখতে পারো আমি দু হাতে দুটো বানিয়েছি। তো এই চুড়ি দুটো আমি সবসময় পরে থাকি। তো এই ছিল। তো চলো আজকের video ta এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার যে ফেসবুক পেজ Ratna Mondal সেটা তো ফলো করবেই, আর আমার ইউটিউব চ্যানেলও Ratna Mondal নামে, তো সেটা কিন্তু সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর কমেন্ট করবে, শেয়ার করবে, আর হচ্ছে লাইক তো করতেই হবে, তাই না? তো যাই হোক, সব কিছু করে দিও। এখনকার মতন টাটা, সবার সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।